নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত মামলা নজর রাখেন, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্যে রয়েছেন, তিয়াত্তর হাজারের মধ্যে রয়েছেন, সকলেই উদ্বিগ্নে রয়েছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে এবং তিয়াত্তর হাজারের পক্ষ থেকে এর আগের দিন সওয়াল জবাব হয়েছে। প্রথমে পিটিশনারদের আইনজীবীদের পক্ষ থেকে সওয়াল জবাব হয়ে গেছে। ছাব্বিশ তারিখে নেক্সট শুনানি রয়েছে, সম্ভবত ছাব্বিশ তারিখ বা আর একটা ডেটের মধ্যেই ক্রস কোশ্চেন হতে পারে। বিকাশবাবু পিটিশনারদের আইনজীবী, উনি সওয়াল জবাব করতে পারেন। তারপরে হয়তোবা এই মামলার একটা ফাইনাল রায়দান হতে চলেছে। এখন তিয়াত্তর হাজারের পক্ষ থেকে যিনি বক্তব্য রাখছেন মাননীয় অ্যাডভোকেট, এবং কমিশনের পক্ষ থেকে কি বক্তব্য উঠে আসছে, এই দুটো আপাতত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা পিটিশনারদের আইনজীবী এর আগে কি বলেছে বা আমি এর আগেই বলেছি, আপনারা জানেন। কিন্তু তিয়াত্তর হাজারের পক্ষ থেকে যে যে কথা বলা হচ্ছে বারে বারে, যে তারা যে পরীক্ষা দিয়েছে, যে নোটিফিকেশান অনুযায়ী পরীক্ষা দিয়েছে এবং তিয়াত্তর হাজারের মধ্যে তারা যোগ্য হয়েছে এবং তারা দুশো সাতানব্বই জনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, তাহলে তাদের দোষটা কোথায়? কমিশনের যে ফল্ট, যে তারা টেকনিক্যাল এররের জন্য তাদেরকে সুযোগ দিতে পারেনি, তাই তারা সেই সুযোগ পায়নি। তাই যেহেতু সেখানে এরা সাকসেসফুল ক্যান্ডিডেট, এদেরকে এই সুযোগ দিতে হবে, আর না হয় এই পুরো মাদ্রাসা গ্রুপ ডির যে পরীক্ষা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর লিখিত পরীক্ষা দিয়েছিল সমস্ত এবং তিয়াত্তর হাজার সব পরীক্ষা বাতিল করে আবার নতুন করে নোটিফিকেশান জারি করে পরীক্ষা কন্ডাক্ট করা উচিত, এমনই মন্তব্য তিয়াত্তর হাজারের আইনজীবীদের পক্ষ থেকে। এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য যে কি, যখন তারা দেখলেন একটা সেশনের অ্যান্সার কি দিয়ে বাকি সেশনগুলোর মূল্যায়ন করা হয়েছে, তিয়াত্তর হাজারের মতো যে ক্যান্ডিডেট তাদের প্রতি বঞ্চনা করা হয়েছে, তাই তারা বাধ্য হয়ে তিয়াত্তর হাজারের পরীক্ষাটা নিয়েছে। তারা কি বসে থাকবে?
মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে পরিষ্কারই বক্তব্য যে যেহেতু তিয়াত্তর হাজারের তিয়াত্তর হাজার পরীক্ষার্থী আমরা নিজেরাই কি করেছি, মূল্যায়নে গোলমাল করেছি, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের প্রতি যে বঞ্চনা করা হয়েছে, আমরা কি বসে থাকবো? কমিশন কমিশনের পক্ষ থেকে কি কোনো অ্যাকশন নেওয়া হবে না? তাই তারা যাতে করে তিয়াত্তর হাজার পরীক্ষা পরীক্ষার্থী যাতে করে বঞ্চিত না হয়, তার জন্যে তারা বাধ্য হয়ে পরীক্ষাটা কন্ডাক্ট করেছেন, এমনই তারা বক্তব্য তুলে ধরেছেন। কিন্তু বেকারের মুখপাত্র হিসাবে আমি এই কথা বলতে পারি যে মাননীয় বিচারপতি তিনি কিন্তু একটুও এ তিয়াত্তর হাজার এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে আইনজীবীরা যে কথা বলছে তাতে প্রভাবিত হয়েছে বলে মনে হচ্ছে না। তিনি বারবার ধরে প্রশ্ন করছেন যে আপনারা দু লক্ষ টাকা দিলেন কেন, সিঙ্গেল বেঞ্চের হারের পর ডিভিশন বেঞ্চে হারলেন, আপনারা রিভিউ করলেন না কেন? রিভিউ করলে তো ওইখান থেকেই উত্তর পেতেন যে যদি ডিভিশন বেঞ্চের অর্ডার ভুল হয়েছে তাহলে আপনারা সেখানে গিয়ে তো ক্ল্যারিফাই চাইতে পারতেন, রিভিউ করতে পারতেন। রিভিউ না করে আপনারা কেন পরীক্ষা নিলেন? আপনারা ডিভিশন বেঞ্চের অর্ডার মানে মানেন না বলে দু লক্ষ টাকা ফাইন কেন দিলেন? ফাইন না দিয়ে তো আপনারা রিভিউ ফাইল করতে পারতেন। এই প্রশ্নের যথোপযুক্ত উত্তর কিন্তু কমিশনের পক্ষ থেকে, তিয়াত্তর হাজারের পক্ষ থেকে দিতে তারা পারেনি। তাই এই জায়গা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে চলছে। এখন বিচারপতি হিসাবে পরিষ্কারভাবে ওনাকে সব পক্ষের কথা শুনতে হবে, তাই তিনি ধৈর্য ধরে শুনছেন, কিন্তু একই কথাকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে বলা হচ্ছে। বিচারপতি কিন্তু ধৈর্য চুক্তি হারান না, ধৈর্য ধরে মন দিয়ে শুনছেন, না হলে পরবর্তী ক্ষেত্রে বলা হবে আমাদের কথা শোনা হয়নি।
কিন্তু যে প্রশ্ন বিচারপতি বারবার বলতে চাইছেন যে যখন আপনারা দেখলেন ডিভিশন বেঞ্চের অর্ডার হচ্ছে, আপনাদের বিরুদ্ধে যাচ্ছে, দু লক্ষ টাকা ফাইন করছে, দু লক্ষ টাকা ফাইন দিলেন এবং রিভিউ করলেন না কেন? এই প্রশ্নটা কিন্তু মাননীয় বিচারপতি বারে বারে করতে চাইছেন। এর কোনো জবাব কোনো জায়গা থেকে, কোনো পক্ষ থেকে আসছে না। এ থেকে পরিষ্কার মনে হচ্ছে মাদ্রাসা গ্রুপ ডি ক্ষেত্রে নতুন পরীক্ষা তো হবেই না, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্যেই নিয়োগের একটা কি আসবে, অর্ডার আসবে। যদি না আসে তাহলে কি হবে? চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের যে অর্ডার ডিভিশন বেঞ্চ থেকে হয়েছিল সেই ডিভিশন বেঞ্চের অর্ডারকে অমান্য করতে কখনো সিঙ্গেল বেঞ্চ পারে না। তাই ডিভিশন বেঞ্চের অর্ডারকে সরাসরি মান্যতা দিতে চলেছে। অর্থাৎ তিয়াত্তর হাজার পরীক্ষা সম্ভবত ইল্লিগেল, এটাই হয়তো বা পরবর্তী ক্ষেত্রে কিছুদিন পরই বোঝা যাবে। কিন্তু এর পরে মামলা কোন দিকে মোড় নেবে, ভবিষ্যতে এই তিয়াত্তর হাজার ছেলেমেয়ে ডিভিশনে যাবে কি না বা তারা সুপ্রিমে যাবে কি না, মামলা কোন দিকে মোড় নেবে বা কমিশনের পক্ষ থেকে কী স্টেপ নেওয়া হবে সেটা কিন্তু কমিশন বলতে পারবে। কমিশন সিটটা আপডেট করে যদি উপযুক্ত পদক্ষেপ নিয়ে সমস্যার সমাধান করব বলে, তাহলে কিন্তু এখনও রাস্তা খোলা রয়েছে। কিন্তু কমিশনের সদিচ্ছা আছে বলে একেবারের জন্য মনে হচ্ছে না। কমিশন কিন্তু একেবারেও সিট আপডেটের কথা তারা পরিষ্কারভাবে বলছে না। যদিও কোর্টে তারা জানিয়েছে তাদের কাছে সমস্ত খাতা রয়েছে। দেখা যাক, সময় বলবে।